তো নামাজই পড়ি না, বাড়ি পড়ি। আছে না বললো? এখন তো সামনে, এখন তো শীতকাল চলছে, আরামের ঘুমটাকে তো ভাঙতে চাই না, চাই? লেপটা গরম হবে, শেষ রাত্রে শয়তানকে সুন্দরভাবে পাগুলো টেপবে, তুই ঘুমো উঠিস না, আরামও লাগবে সেই সময়। এইভাবে শয়তান আমাকে আপনাকে ধোকা দেবে, দিয়ে ফজরের নামাজ কাজা করাই দেবে। যখন জোহর আসবে, জোহরের সময় কাজের ব্যস্ততা দেখাবে, এবং যখন আসর চলে আসবে তখন আসরের সময় খেলাধুলার ব্যস্ততা দেখাবে। মাগরিবের সময় যখন আসবে দোকানে বসে আড্ডা দেবো, তখন আর সময় থাকবে না। যখন ঈশার রক্ত চলে আসবে, ঈশার পরে খেয়ে দিয়ে ঘুমানোর জন্য আমরা ব্যস্ত হয়ে যাই। তা মসজিদে কি মন তাহলে আসবে আমাদের? তাহলে কি পাবো জান্নাত?
না।
মসজিদে নামাজ পড়তে হবে। আপনি সুন্নত নফলগুলো বাড়ি পড়তে পারেন এবং ফরজ নামাজটা আপনার মসজিদে পড়তেই হবে। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি আজান শুনিয়া এবং বাড়ি নামাজ আদায় করে, বিশ্বনবী বলেন, আমার মনে হয় একদল যুবককে আমি কাঠ সংগ্রহের আদেশ করি এবং ওই কাঠ তাদের বাড়ি ঘরগুলো জ্বালাইয়া দিই। বিশ্বনবী বলে, শুধু শিশু এবং স্ত্রীদের কারণে, নারীদের কারণে আমি বাড়ি ঘর ধরাই দিই না। হাদিসটা কি নর্মাল মনে হলো? হাদিসটা কি নর্মাল মনে হয় আপনাদের? ঘর বাড়ি ধরাই দেওয়ার কথা বলেছে, শুধু শিশু বাচ্চাদের কারণে, কন্যা সন্তানদের কারণে বিশ্বনবী ধরাই দেন না। আর আমরা যুবক হয়ে কিভাবে বাড়ি নামাজ পড়ি বলে? চেষ্টা করতে হবে মসজিদে আসার জন্য। তাহলে 3 নম্বর পয়েন্ট কি বলেছে? যার অন্তর মসজিদ থেকে বেরোয় গেল, পুনরায় আসার জন্য ছটফট করে, ওই ব্যক্তি জান্নাত লাভ করে এবং আল্লাহ রহমতের ছায়া ছায়া।